হ্যাঁ, চতুর্থ একটা মেয়ে আমি খুঁজছি, আমার তো বিয়ে করতে হবে, জীবনটা কি এভাবে আমি কাটাই দিব বলেন? আমি বিয়ে করেছি ঠিক, তিনটি বিয়ে করেছি, বিয়ের স্বাদ আমি পাইনি। আমাকে জানেন, বিশ্বাস করবেন, খবর নেন এলাকায়, প্রথম বউটা আমাকে, হ্যাঁ বিয়ে ছিল পাঁচ বছর, দেড় বছর আমার সাথে থাকে নাই, সে দূরে দূরে থাকতো।
আপনার ছেলে মেয়ে হয়েছে?
আরে বাইরে আমি তো ওই বিষয়গুলো জানি না, জানি না, আমি এই দুঃখ রাখবো কোথায় বলেন? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আলেমদের সাথে করি, আমার নামে যদি এরকম অপবাদ দেয় আমি কি করবো? আমার করণীয় কি বলেন? এমনকি আমি তার সাথে মারামারি করবো? মারামারি করা চলে?
মারামারি কথা বলছে না, সে কি বলছে আমি তার অভিযোগটা জানতে চাচ্ছি।
তাহলে আমি কি করবো বলেন? তার অভিযোগ সে বাঁচার জন্য সে আমার বাড়ির থেকে টাকা চুরি করে নিয়ে আসছে, স্বর্ণ চুরি করে নিয়ে আসছে, সে বাঁচার জন্য আমাকে তো সে দোষী সাব্যস্ত করার চেষ্টা করবেই। আচ্ছা, আমি যদি দোষী হয়ে থাকি তাহলে আমার নামে কেন বিচার জানাই? আমি কি পাঁচজন নিয়ে বসবাস করি না? আমি কি পঞ্চায়েত ছাড়া, পাঁচজন ছাড়া আমার এলাকায় থানা নাই, মেম্বার নাই, চেয়ারম্যান নাই? বলেন আপনারা কেন বিচার দেয় নাই?
এই যে অভিযোগ আপনি কয় নাম্বার স্ত্রী দিচ্ছেন?
এটা হচ্ছে শেষ শেষ তিন নম্বর স্ত্রী।
এরকম কি কোনো আগের যে দুটো স্ত্রী এরকম কোনো অভিযোগ দিছে কিনা?
না, আগের আগের স্ত্রীগুলো এরকম কোনো অভিযোগ কেউ করেনি।
আগের দুইজনের কি অভিযোগ ছিল আপনার বিরুদ্ধে?
তাদের অভিযোগ অভিযোগ ওই যে মিথ্যে কথা বলে, হ্যাঁ মিথ্যে কথা বলে, কিন্তু কোনো প্রমাণ তো পরে আমাকে মারধর করে, হ্যাঁ বলে আমাকে নির্যাতন করছে, মারধর করছে।
কি মিথ্যা বলে সেই
আচ্ছা বলেন তো, আমার প্রথম স্ত্রী আমার আমার এক বেড়াতে গিয়ে, শোনেন, প্রথম স্ত্রী বেড়াতে গিয়ে বলছে যে আমাকে ছাড়া আমার স্বামী একদিন দূরে কোথাও থাকে নাই, আর থাকতে পারবেও না। আচ্ছা, এই কথা কি বোঝা যায় যে স্বামী তার স্ত্রীকে আদর করে না? এটা বোঝা যায় না স্বামী তার স্ত্রীকে নির্যাতন করে? এটা বোঝা যায়? বলেন আপনারা, কোনটা বোঝা যায়? এ হচ্ছে স্ত্রীর ভাষ্য। যখন আমার সাথে বনিবনা হয় নাই তখন সে আমার থেকে চলে গিয়ে তারপরে বলে আমি নাকি খারাপ। আচ্ছা, খারাপ যদি হয়ে থাকি, সে আট বছর পরে আবার বিয়ে করছে অন্য কোথাও, এই আট বছর পর্যন্ত আমার জন্য অপেক্ষা করছে। আমার ছেলের নাম মোয়াজ, মোয়াজের বাবার কাছে যাওয়ার সুযোগ থাকলে যাব, না হয় জীবন আর বিয়ে করবো না। আমাকে ওর ফ্যামিলির, ওর আত্মীয় স্বজন অনেক প্রস্তাব করছে যে আবার নাও, আবার নাও। আমি বলছি যা, আরে ভাই মুসলমান, কোনো ছেলে যদি কোনো মেয়েকে তালাক দেয় ওই মেয়ে আর আনতে পারে না।
কেন পারো না?
আমি তো নিজে তালাক দিয়েছি, প্রথম বউটাকে আমি নিজে তালাক দিয়েছি, স্ত্রীও তালাক দিয়েছে, আমিও তালাক দিয়েছি, তাকে তো আর আনার অনুমতি নাই, সুযোগ নাই, যার জন্য আমি আর রাজি হইনি।
আচ্ছা, আপনার কাছে যে তৃতীয় স্ত্রী, এনার সাথে কি ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, ও আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, দ্বিতীয় স্ত্রী ডিভোর্স দিয়ে চলে গেছে, এটাও পালাই গেছে। আপনারা খবর নেন, দেখেন আমার যে তিনটা শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির লোকজন আমাকে ভালোবাসে, খবর নেন, তারা আমাকে ভালোবাসে, অধিকাংশ লোক আমাকে ভালোবাসে। কেন ভালোবাসে? তার এলাকার লোকজন আমাকে ভালোবাসে, খবর নেন।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার শাশুড়ি এসে আপনার মিথ্যা বুঝাইছে, এখন আপনার শাশুড়ির অভিযোগটা কি আপনার বিরুদ্ধে?
হ্যাঁ মিথ্যা, হ্যাঁ আমাকে, হ্যাঁ শাশুড়ি দেখেন, যখন শাশুড়ি আমাকে বারবার বলতেছে, তিন নম্বর শাশুড়ি সর্বশেষ শাহনাজ বেগম, উনি আমাকে বলতেছে যে আমার তুমি ডিভোর্স দিয়ে দাও, আমার মেয়ে তোমার সংসার করবে না, ডিভোর্স দিয়ে দাও। আমি যখন অনেক বলছে, অনেক কাকুতি মিনতি করছে যে আমরা বলবো ছেলেটা অনেক ভালো, আমার মেয়ে ভালো না, তুমি অন্য কোথাও বিয়ে করতে পারবা। আমি তখন বুঝতে পারলাম যে আমাকে তাড়াইতে পারলেই টাকাটা ওনাদের বৈধ হয়ে যায়। আমি টাকার ব্যাপারে এলাকায় বিচার দেই, বিচার দিলে ওনারা এলাকায় বিচারে উপস্থিত হয় না, পঞ্চায়েতে উপস্থিত না হয়ে ওনারা বলছে ঈদের পরে আমরা কি করব, এই বিচারে বসবো। এর মাঝখানে গিয়ে আমার নামে মিথ্যা মামলা দিয়ে আসছে কোর্টে গিয়ে। হ্যাঁ, মামলা যে মিথ্যে তার প্রমাণ আপনারা তথ্য অনুসন্ধান করেন, অনুসন্ধান করলে আপনারা বুঝতে পারবেন যে এই মামলা শতভাগ মিথ্যা।
আচ্ছা, আপনার কাবিন কত ছিল?
কাবিন দুই লাখ টাকা ছিল, ওই সময় আমি পরিশোধ করে দিয়েছি। হ্যাঁ, এক লাখ তেরাশি হাজার টাকা পরিশোধ করছি। এছাড়াও আরও কাপড় চোপড় দিয়েছি, সতেরো হাজার টাকা কাবিনে বাকি রয়েছে।
আচ্ছা, এখন যদি তৃতীয় স্ত্রী এসে আবার আপনার সাথে সংসার করতে চান, আপনি নিবেন কিনা?
কি বললেন আবার বলেন?
তৃতীয় স্ত্রী এসে আপনার সাথে থাকতে চায় বা আপনার সাথে সংসার আবার কন্টিনিউ করতে চায়, আপনি কি করবেন?
দেখেন, এই স্ত্রী যা ঘটনা ঘটাইছে, এই স্ত্রী হচ্ছে ওর ফ্যামিলির কারো কথা শোনে না। ফ্যামিলিতে ওর তিন চাচা, তিন ফুপি, দাদি কারো কথাই শোনে না। ওর এলাকার পঞ্চায়েতে কারো কথা শোনে না। যারা ওদেরকে বারবার বিয়ে দেয় আর টাকা হাতায় নেয় তাদের কথা শোনে। ও শোনে দালালের কথা, ওর মা বাবা এবং দালাল যারা বারবার বিয়ে দেয় এবং টাকা হাতিয়ে নেয় তাদের কথা শুনে। আপনারা বলেন, এরকম একটা মেয়ে নিয়ে কি সংসার করা যায়?
আচ্ছা, তাহলে আপনি যে তার নিয়ে সংসার করবেন না, আপনি কি চতুর্থ কোনো বিয়েতে যাবেন?
সংসার যদি হ্যাঁ যদি এই মেয়ে ভালো হয়ে ফিরে আসে, ভালো হয়ে ফিরে আসলে আমি গ্রহণ করতে রাজি আছি। আমি বিয়ে সাথ পাইনি। আমাকে এই যে আমার এই পরের স্ত্রী আমাকে এক খাটে শুয়ে আমাকে আলাদা কম্বলে শোয়ায়, আমার বিয়ে আমার সাথে শোয় না।
তাহলে আপনার কি কোনো সমস্যা আছে শারীরিকগতভাবে কোনো সমস্যা আছে?
না, আল্লাহর রহমতে সমস্যা নেই, এরকম অভিযোগ কোনো স্ত্রী করে নাই। আর আল্লাহর রহমতে আমি পুরো সুস্থ।
তাহলে আপনাকে রেখে আপনার স্ত্রী এক পাশে এক পাশে মারা কারণটা কি?
ওরা হচ্ছে, এটা হচ্ছে প্রথম স্ত্রীটা, প্রথম স্ত্রী। মাঝখানে যে স্ত্রী ছিল সে অনেক মিশতো আমার সাথে, আমার সাথে তার সাথে খুব বনিবনা হইতো, কিন্তু তার ফ্যামিলির সাথে মিশে উঠতো না। হ্যাঁ, তার ফ্যামিলিকে কেন্দ্র করে সে আমার থেকে আলাদা হয়ে।